হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে আবেদন করেছেন কার্গো হেলপার ক্যাজুয়াল এবং ট্রাফিক হেলপার ক্যাজুয়াল, অনেক ভাই আমাকে কোশ্চেন করছে, ভাই এটা পরীক্ষা কোন জায়গায় হবে এবং পরীক্ষা কোন মাসে হবে এবং অ্যাডমিট কার্ড কবে আসবে, বিস্তারিত নিয়ে কিন্তু থাকতে আজকের এই ভিডিওটা। এখন যারা যারা আপনারা কার্গো হেলপার ক্যাজুয়ালে আবেদন করেছেন তারা কিন্তু অতি শীঘ্রই পরীক্ষার জন্য একটি মেসেজ পাবেন। এটা কিন্তু শিক্ষা আপনার কিন্তু চারশো পঁচানব্বই জন লোক নেওয়া হবে ট্রাফিক হেল্পারে, এবং আপনার কার্গো হেল্পারও কিন্তু দুইশো লোক নেওয়া হবে। হিউজ পরিমাণ লোক কিন্তু ভাই নেওয়া হবে। এখন বর্তমানে যারা আবেদন করেছেন তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে আবেদন করেছেন, কেউ ঢাকা থেকে আবেদন করেছেন, কেউ কক্সবাজার থেকে আবেদন করেছেন, কেউ খুলনা থেকে আবেদন করেছেন। তো ভাই আপনারা যেই জায়গা থেকেই আবেদন করেন না কেন আপনাদের অবশ্যই বা ঢাকায় এসে পরীক্ষা দিতে হবে। তো ভাই আপনি যেমন কক্সবাজার বা খুলনা থেকে আসবেন, আপনার কিন্তু হিউজ পরিমাণে একটা টাকা খরচ যাবে, সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকা কিন্তু আপনার খরচ যেতে পারে। এই জন্য কি ভালো করে আপনার প্রিপারেশন নিতে হবে এবং ভালো করে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এবং পরীক্ষা কোন মাসে হবে ভাই, ইতিমধ্যে কিন্তু আপনাদের কম্পিউটারে সরি আপনার মোবাইলে কিন্তু একটি এমন একটি মেসেজ যাবে, মেসেজ যাওয়ার পরিবর্তে কিন্তু এমন একটা অ্যাডমিট কার্ড আসবে, এমন একটা অ্যাডমিট কার্ড আসবে। অ্যাডমিট কার্ডে কিন্তু আপনার পরীক্ষার ডেট এবং কোন স্কুলে আপনার পরীক্ষাটা নেওয়া হবে বিস্তারিত কিন্তু লেখা থাকবে। তো এখনও কোনো অ্যাডমিট কার্ড ছাড়ে নাই, মাত্র আবেদন শেষ প্রক্রিয়া চলছে। তো যারা যারা আপনারা কার্গো হেল্পারে আবেদন করেছেন তারা কিন্তু এখন থেকেই ভাই প্রিপারেশন নিতে পারেন। ভাই কার্গো হেল্পার আপনি যদি ভালো মতন পড়াশোনা করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে চাকরি ঠেকাতে পারবে না। আর এখানে কিন্তু কার্গো হেল্পারে কিন্তু হিউজ পরিমাণ লোক ভাই আবেদন করেছে। আর কার্গো হেল্পারে কিন্তু আপনার এমসিকিউ পরীক্ষা হবে। এই যে একটা আমি অন্য একটি পদের একটি এমসিকিউ দেখালাম, সেটা হচ্ছে কার্গো হেল্পারে যদি যারা পরীক্ষা দিতে চান তাদের কিন্তু অবশ্যই এমসিকিউ পড়ে যেতে হবে এবং এমসিকিউ খুব ভালো একটি রেজাল্ট করতে হবে। আর সেটা হচ্ছে আপনি ধরে নিতে পারেন যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের ভিতরে কিন্তু আপনার পরীক্ষা নিয়ে নেবে এবং আপনার পরীক্ষার পরে পরবর্তীতে কিন্তু আপনার ফিজিক্যাল টেস্ট করা হবে। যদি আপনি পরীক্ষায় উত্তীর্ণ হন, যেমন আপনি যদি প্রথম দিন আসে পরীক্ষা দেন, পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনাকে ডাকা হবে। তখন কিন্তু আপনি শারীরিক এবং আপনার মানসিক এবং আপনার ওজন নিতে পারবেন কি না সেই কিন্তু একটি দেখাশোনা করবে। তো ভাই আমার কথা হচ্ছে আপনারা ভালো মতন পড়াশোনা করুন এবং ভালোভাবে পরীক্ষাটা দেন। ভাই যদি ভালো মতন পড়াশোনা করে ভালোভাবে পরীক্ষা দিতে পারেন তাহলে কিন্তু ভাই কার্গো হেল্পার ক্যাজুয়াল পদ এবং ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল পদে কিন্তু আপনাকে কেউ আটকাতে পারবে না ভাই। একটি কিন্তু ভাই সুন্দর একটি চাকরি ভাই। তো যারা যারা আবেদন শেষ করেছেন, কিছুদিনের ভিতরেই আপনার কিন্তু অ্যাডমিট কার্ডের মেসেজ চলে আসবে। তখন একটি কম্পিউটার দোকানে বা আপনার মোবাইল ফোনে থেকেই কিন্তু আপনি অ্যাডমিট কালেক্ট করতে পারবেন, এমন একটি থাকবে। তখনই ওই অ্যাডমিট কার্ডে লেখা থাকবে যে কোন জায়গায় আপনার সিট পড়ছে কি পড়েনি। আর সব ধরনের পরীক্ষা এই বাংলা এয়ারলাইন্সের কিন্তু ঢাকাতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।